শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, বয়স পঁচিশ বছরের বেশি এবং পঁয়ত্রিশ বছরের কম। পয়লা জুন দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী হিসাবটি হবে। মাসিক ভাতা পাবেন বারো হাজার পাঁচশো টাকা করে, তবে সবার জন্য নয় এটি। নমস্কার, আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটি বের হয়েছে Society for Health and Demographic Surveillance, Swasthya Bhavan, Kolkata seven double zero double zero nine one এর পক্ষ থেকে। যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটি হচ্ছে সার্ভেয়ার। দেখতেই পাচ্ছেন যে সার্ভেয়ার পদের জন্য বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ এর ব্যবস্থা করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে এস এস কে এম হাসপাতাল পিজিতে এবং ডিটেল ঠিকানা আপনি নিশ্চয়ই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটি রয়েছে টোয়েন্টি সিক্সথ অফ জুন বুধবার বেলা এগারোটা থেকে। পোস্টের আরও কিছু ডিটেলস দেখা যাক। পদের নাম যেমন আগেই বললাম সার্ভেয়ার। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, বয়স পঁচিশ বছরের বেশি এবং পঁয়ত্রিশ বছরের কম। পয়লা জুন দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী হিসাবটি হবে। মাসিক ভাতা পাবেন বারো হাজার পাঁচশো টাকা করে, তবে সবার জন্য নয় এটি। কিছু লিস্টেড গ্রামের নাম দেওয়া আছে। তো দেখুন, এখানেতে প্রথমেতেই উল্লেখ রয়েছে কেবলমাত্র নিচের নির্দিষ্ট গ্রামগুলির বাসিন্দাদের জন্য। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, শুধুমাত্র মহিলা প্রার্থীরা, বিবাহিত মহিলা প্রার্থীদের জন্য। এই গ্রাম তালিকা ওয়ান, গ্রাম তালিকা টু, গ্রাম তালিকা থ্রি এবং গ্রাম তালিকা ফোর, এই চারটি গ্রাম তালিকার মধ্যে আপনার যদি গ্রামটি লিস্টেড থাকে তবেই আপনি যোগ্য। তো এটিকে একটু ভালোভাবে দেখুন এবং তারপরে যদি যোগ্য হন আপনি, এই সমস্ত নথিপত্র নিয়ে আপনাকে ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে হবে, যেখানেতে উল্লেখ করেছে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, বয়সের প্রমাণপত্র, ভোটার বা আধার কার্ড, কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র এবং স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র পঞ্চায়েত থেকে। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে এবং আপনি এই গ্রামের বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে নথিপত্র সহ যোগ দিন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা দেখুন, তারপরেই উল্লেখ রয়েছে যে প্রতি গ্রাম তালিকা থেকে একজন করে নির্বাচিত হবেন, আর এই গ্রামগুলি ব্যতীত অন্য কোনো গ্রামের বাসিন্দার আবেদনপত্র গ্রাহ্য হবে না। এমনকি নির্বাচিত হওয়ার পর যদি প্রমাণিত হয় তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা নন, তাহলে তার নির্বাচন বাতিল বলে গণ্য হবে। ইনফরমেশনটি যতটা সম্ভব শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি এই লিস্টেড গ্রামগুলির মধ্যে বিবাহিত মহিলা প্রার্থী হন এবং আপনার ইন্টারেস্ট থাকে, কোয়ালিফিকেশন মিট করেন, অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিন।